হ্যালো গাইস, তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই resell করে আপনার ফ্রি সময়কে কাজে লাগিয়ে প্রতি মাসে উপার্জন করতে পারবেন হাজার হাজার টাকা। তো সেটার জন্য প্রথমে আমি আপনাদেরকে অনলাইন শপের সাথে পরিচয় করে দিতে চাই। ShopXBD ওয়েবসাইটের যে অ্যাড্রেস সেটা হলো shop X B D dot com. আর এরা মূলত নিয়ে এসেছে একটি reselling অপশন। আপনি চাইলে reseller হিসেবে জয়েন করে reselling পণ্যগুলো আছে সেগুলো আপনি এখান থেকে resell করতে পারবেন আপনার ইচ্ছে মতো প্রফিট রেখে। যেমন মার্কেট প্রাইসে যদি কোনো একটা পণ্যের মূল্য হয় একশো টাকা, আপনি সেটা তার চেয়ে কম দামে এখান থেকে কিনে আপনি আপনার প্রফিট অ্যাড করে তারপর আপনি সেটা বিক্রি করতে পারবেন অনলাইনে। তো জাস্ট এই কাজটা করেই অনেক অনেক তরুণ সমাজ হাজার হাজার টাকা প্রতি মাসে ইনকাম করতেছে। এটা হলো অনেকটা আপনার কতটা সময় দিচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে। যারা প্রতিদিন অনেক অনেক সময় অনলাইনে অপচয় করতেছেন, নষ্ট করতেছেন, তাদের জন্য মূলত ShopXBD এই reselling অপশনটা নিয়ে এসেছে। reselling অপশনের মাধ্যমে আপনি এক হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আর্নিং করতে পারবেন এবং সেটাও প্রতি মাসে। আমি আজকে আমার এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা reseller হিসেবে জয়েন করবেন, Registration করবেন এবং পরবর্তী যে ধাপগুলো আছে সেগুলো সম্পূর্ণ আমি আমার আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে সেটা হলো ShopXBD যে ওয়েবসাইটটা আছে সেখানে ঢুকতে হবে। এখানে যে ওয়েবসাইটের অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন shop X B D dot com. তারপর এখানে ঢোকার পর আপনার এরকম একটা পেজ আসবে। তারপর আপনি নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গিয়ে দেখবেন এখানে লেখা আছে, একটা অপশন আছে reseller Registration. তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তারপর দেখতে পারবেন এখানে আপনার একটা পেজ ওপেন হয়ে গিয়েছে যেখানে আপনি রেজিস্টার করতে পারবেন reseller হিসেবে। এখানে জাস্ট আপনার ইনফরমেশনগুলো দিবেন। ইনফরমেশনগুলো দিয়ে এই ফর্মটি জাস্ট সাবমিট করে দিবেন। সাবমিট করার পর আপনাকে তারা পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি সিলেক্টেড হয়েছেন কিনা সেটার জন্য আপনাকে একটা এস এম এস অথবা ইমেলের মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে। আপনি যদি সিলেক্টেড হয়ে থাকেন তাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে কথা বলে, যেটা মেসেজ দেওয়া থাকবে, কথা বলে আপনাকে তাদের সাথে যোগাযোগ করতে হবে। আপনার যে reseller অ্যাকাউন্টের ডিটেলস সেটা দিবে, মানে লগ ইন ডিটেলস। আপনি ওই ডিটেলসটা পাওয়ার পর তারপর লগ ইনটা কোথা থেকে করবেন। যদি ওয়েবসাইট থেকে লগ ইন করতে চান তাহলে আপনাকে নিচে গিয়ে এই যে এখানে reseller লগ ইন নামের একটা এখানে অপশন আছে, এখানে ক্লিক করবেন। জাস্ট এখানে ক্লিক করলেই reseller যে ওয়েবসাইটটা আছে সেখানে আপনাকে নিয়ে যাবে। অথবা আপনি যদি ওইখানে ক্লিক না করে সরাসরি আপনার ব্রাউজার থেকে লগ ইন করতে চান reseller ওয়েবসাইটে, তাহলে আপনাকে প্রথমে reseller ওয়েবসাইটটায় যাইতে হবে, reseller dot shop X B D dot com এখানে লেখা আছে দেখেন। এখানে ঢোকার পরে আপনার আপনি প্রথমেই কোনো প্রোডাক্ট বা কোনো কিছু দেখতে পারবেন না, কেননা সেগুলো দেখতে হলে অবশ্যই আপনাকে প্রথমে এখানে লগ ইন করতে হবে। আর লগ ইন শুধুমাত্র reseller করতে পারবে। তো এইখানে মূলত reseller ছাড়া কেউ লগ ইন করতে পারবে না, কেননা যারা reseller হওয়ার জন্য Registration করবে তাদের মধ্যে সিলেক্টেড যারা হবে তাদের একটি লগ ইন ডিটেলস দেওয়া হবে। শুধুমাত্র তারা সেই লগ ইন ডিটেলস ইউজ করে এখানে সাইন ইন করতে পারবে বা লগ ইন করতে পারবে। লগ ইন ডিটেলস যেটা দেওয়া হবে সেটা হলো একটা ইউজার আইডি দেওয়া হবে আর একটা পাসওয়ার্ড দেওয়া হবে। পরে আপনি পাসওয়ার্ডটা পরিবর্তন করে নিতে পারবেন। তো এখানে হলো আমার যে লগ ইন কোড, সেটা হলো ছেষট্টি বত্রিশ সাতচল্লিশ। আর আমি আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে নিচ্ছি। ব্যাস, আমি এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি ইউজার আইডি আর পাসওয়ার্ডটা লিখেছি। তারপর এখান থেকে আমাকে সাইন ইন করতে হবে। দেখুন আমি সাইন ইন ক্লিক করার পর এখানে একটা লেখা আসতেছে লগ ইন সাকসেসফুল। তো তারপর অটোমেটিক্যালি পেজটা কিন্তু রিলোড হলো। পেজটা রিলোড হওয়ার পর এখানে আমার সামনে কয়েকটা ক্যাটাগরি চলে আসলো। তার মানে আমি সাইন ইন করার সাথে সাথে আমি সব কিছু এখন দেখতে পারবো। তো আমি আরেকবার বলে নিতে চাই reseller বিষয়টা আসলে কি। reseller বিষয়টা হলো আপনি অনলাইন মার্কেট প্লেসে অথবা অফলাইনে হোক বা অনলাইনে আপনি একটা কাস্টমারের কাছে একটা প্রোডাক্ট সেল করবেন। তো সেল করবেন, এটা কিন্তু আপনার যে কাস্টমার সে জানবে সে আপনার থেকে কিনতেছে, কিন্তু আপনি সেটা কেমনে সেল করবেন? সেটা সেল করার জন্য তো আপনার মানে পাইকারি অথবা কম মূল্যে কোনো জায়গা থেকে কিনে তারপর তার কাছে সেল করতে হবে। তো এখন এখানে আমি প্রথমে সাবস্ক্রিপশন আইটেমে ঢুকি। এটা হলো ক্যাটাগরি দেওয়া আছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা প্রোডাক্ট। তো আপনি এখন এই দুইটা প্রোডাক্টের মধ্যে resell করতে পারবেন। যদি ক্যানভা প্রো নিয়ে আপনি resell করতে চান তাহলে দেখুন এখানে ক্লিক করে ঢুকি। তো এখানে যখন আমি ঢুকতেছি তখন এখানে দেখতে পারতেছেন এখানে এটার যে স্টার্টিং প্রাইস সেটা হলো উনত্রিশ টাকা। দেখতে পাচ্ছেন এটা উনত্রিশ টাকা স্টার্টিং প্রাইস। তো এটা চাইলে আপনি বাড়ায় সেল করতে পারবেন এখান থেকে নিয়ে। এটা দেখেন অনেকগুলো প্যাকেজ আকারে দেওয়া আছে। এখানে হলো কত মাসের গ্যারান্টি সেটা লেখা আছে। আর এখানে যেটা বিষয় সেটা হলো আপনি কিভাবে অর্ডার নেবেন এবং এখান থেকে আপনি সেটা ডেলিভারি দিবেন। তো সেটা হলো আপনাকে প্রথমে ফেসবুক অথবা বিভিন্ন মার্কেট প্লেসে আপনাকে প্রথমে কাস্টমার খুঁজতে হবে মানে বিক্রির জন্য। তারপর আপনি ধরেন এই ক্যানভা প্রো প্রোডাক্টটি সিলেক্ট করে আপনি এটা বিক্রি করার জন্য কাস্টমার খুঁজছেন, কাস্টমার পেয়েও গেলেন, তখন আপনার কাছে অর্ডার দিল। তো আপনাকে প্রচুর মার্কেটিং করতে হবে ফেসবুক এবং বিভিন্ন সোশ্যাল সাইটে। তো আপনি যখন কাস্টমার পেয়ে যাবেন, কাস্টমার যখন আপনাকে অর্ডার দিবে, সাপোজ আপনি এটা আপনি সেল করবেন, এখানে দেওয়া আছে উনত্রিশ টাকা, এটা আপনি সেল করবেন আশি টাকা। আপনি সেই কাস্টমারের কাছে আশি টাকা বলেই মার্কেটিংটা করলেন। তো তারপর যখন সে অর্ডার করবে তখন আপনি এরকমভাবে এই ওয়েবসাইটে এসে এখানে এই প্রোডাক্টের পেজটায় ঢুকে এখান থেকে জাস্ট মানে আপনি কত মাসের গ্যারান্টি সহ চান সেটা সিলেক্ট করে এখানে আপনার কাস্টমারের ইমেল অ্যাকাউন্টে মানে ক্যানভা প্রোটা নিবে, তো সেই ইমেল অ্যাকাউন্ট এখানে দিতে হবে আর কি। কাস্টমার থেকে এটা আপনাকে নিতে হবে, নিয়ে তারপর এখানে দিতে হবে, দিয়ে তারপর এখানে অ্যাড টু কার্ট করে তারপর আপনাকে এখান থেকে এখান থেকে চেক আউট করতে হবে কার্ট থেকে। তো চেক আউট করার পর কি হবে, চেক আউট করার পর এটা হলো আপনি উনত্রিশ টাকা এখান থেকে কিনে নিলেন। তো আপনি যে আপনি কিন্তু ওনার থেকে পেমেন্টটা নিয়ে নেবেন আপনার কাস্টমার থেকে, যে আশি টাকা আপনি ইয়ে করছেন সেটা পেমেন্টটা নিয়ে নিয়ে তারপর আপনি এখানে অর্ডার দেবেন। আর এখানে হলো তার ডিটেলসটা দিবেন আর কি। এখানে যেটা করা হবে, ইনারা হলো আপনার সে কাস্টমারের অ্যাকাউন্টে ক্যানভা প্রোটা অ্যাক্টিভ করে দেবে, ব্যাস ডেলিভারি হয়ে গেল, একদম ইজি। তো এখানে বিষয়টা কি হলো, আপনি একটা অর্ডার নিলেন আশি টাকায় আর এখান থেকে সে অর্ডারটা উনত্রিশ টাকায় কিনে কাস্টমারের কাছে ডেলিভারি দিলেন। তাহলে এখানে আপনি কত টাকা লাভ করতেছেন? এখানে আপনি লাভ করতেছেন একান্ন টাকা। তো এই একান্ন টাকাটা আপনার মানে শুধুমাত্র একটা অর্ডার নিয়ে এসে প্রফিট হয়ে যাচ্ছে। তো এরকমই আর কি বিষয়টা। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে প্যাকেজগুলোতে যে এখানে যে নিচে সাজেস্টেড সেলিং প্রাইস দেওয়া আছে, এটা আসলে এমনি জাস্ট দেওয়া আছে, আপনারা চাইলে বাড়ায়ও বিক্রি করতে পারবেন, সেটা কোনো সমস্যা নেই, আপনার ইচ্ছে মতো প্রফিট রেখে। তো এই হলো রিসেলিংয়ের বিষয়টা। যারা এখনও reseller হিসেবে জয়েন করেন নাই তারা অতি দ্রুত Registration করে আপনাদের কাজগুলো শুরু করতে পারেন। আর এখন কিন্তু Registration সম্পূর্ণ ফ্রি আছে, আর সামনে হয়তো রেজিস্ট্রেশনের উপর মানে প্রতি বছরে চার্জ যুক্ত হবে, যেহেতু এখানে এত কম প্রাইসে পাচ্ছেন। শুধুমাত্র যারা reselling করতে আগ্রহী তাদের জন্য মূলত কম প্রাইসটা সেট করা হয়েছে। এখান থেকে আপনারা সব প্রতিটা জিনিস, এখানে দেখেন নেটফ্লিক্স আছে, আপনারা চাইলে নেটফ্লিক্স সাবস্ক্রিপশন সেল দিতে পারবেন। এই যে দুইশো পঁয়ত্রিশ টাকা স্টার্টিং প্রাইস, তো এখান থেকে কিনে কিনে আপনারা সেল দিতে পারবেন অতি সহজে। তো বসে না থেকে এখনই চলে যান shop X B D dot com, তারপর ওইখান থেকে আপনি Registration করে নিন। আরেকটা বিষয়, আপনি যদি reseller অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর বা পাওয়ার পর আপনি যদি মানে কোনো বিষয় না বুঝেন, তাহলে সেটার জন্য যে এখানে রিসেলারের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের নিচে আসলে এখানে দেখতে পারবেন লাইভ চ্যাটের তিনটা অপশন দেওয়া আছে। তো এখানে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ থেকে আপনারা লাইভ চ্যাট করে সাপোর্ট নিতে পারেন। তো আমার এই ভিডিওটি বানানোর মেন উদ্দেশ্য যাতে আপনারা মানে ক্লিয়ার হন আসলে reseller বিষয়টা কেমন, তো সেজন্য মূলত ভিডিওটি বানানো। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।